আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আনসেটিং রেডি ড্রেস যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। আমি ভিডিওটা সন্ধ্যায় কেন করতেছি, আমার কিছু টু পিস আসছে, এই টু পিসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কালকে বেশি করে ভিডিও দিব, আর নাহলে আমাদের পুরো পাইকারকে দিয়ে দিব। হ্যাঁ, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা রাখবা, না হলে পাইকারকে পুরোটাই আমরা দিয়ে দিব। যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বিকাশ করে দিবা, অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে বিকাশ করে দিবা। আর এই আনসেটিং ড্রেসগুলো কিন্তু মাত্র সাড়ে সাতশো টাকা পাচ্ছ। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। রেডি ড্রেস মাত্র সাড়ে সাতশো টাকা, রেডি ড্রেস মাত্র সাড়ে সাতশো টাকা, আনসেটিং আনসেটিং রেডি ড্রেস। হ্যাঁ, আর উন্না যারা নিবা তাদেরকে বললাম বিকা ইয়ে ভিডিও কল দিবা, ভিডিও কল দিয়ে নিয়ে নিবা। আর নাহলে কালকে আমরা উন্নার ভিডিওগুলো ছাড়বো, কালকে আমাদের উন্নার ভিডিও ছাড়বো। এটা আমার একটা ভাইরাল ড্রেস, আমি অনেক অনেক পরছি লাইফে। এই ড্রেসটা আমার এখনও দেখে মনে হইতেছে যে আমি আরেকটা লই। এই ড্রেসটা আমি অনেক পরছি, মানে একটু রং উঠে নাই, আর এত পাতলা যে বাসায় পরে অনেক আরামদায়ক। হুম, আর এত সুন্দর সুন্দর এবারকার ড্রেসগুলো আসে যা বলার বাইরে। আমি যেহেতু আনসেটিং ড্রেসগুলো পাইছি, এবারকার আনসেটিং ড্রেসগুলো আনছি, তোমরা এর থেকে যদি ভালো লাগে নিয়ে নিবা। আমাদের এখানে কিন্তু বেশি নাই, মাত্র ষাট পিস আনসেটিং ড্রেস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যেটা ভালো লাগে। নাইরা, আমি আজান দিচ্ছে, তোমরা ড্রেসগুলো দেখতে থাকো, আমি কথা বললাম না। স্যালোয়ারটা কিন্তু কাজ করো,
আরেকটা অন্য দিয়ে দাও,
আরেকটা ওড়না দিয়ে দে।
সবুজটা দিয়ে দাও।
গাউন আনসেটিং, এগুলো সব আনসেটিং কিন্তু সাড়ে সাতশো টাকা করে।
এটা সেটিং, এটা সেটিং।
এটা সেটিং ড্রেসের হাতাটা দেখো কি সুন্দর,
সমস্যা দেখেন, সমস্যা।
এটা গাউন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।